আর কুড়ি আর কবর খুঁজা যদি অর্ধেক সাধারণপুরের মালিক হয় তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন তাহলে লোকজন স্কুলে গিয়ে লেখাপড়া করে এত বড় ডেভেলপার কেন হয় তাহলে তো সবাই স্কুলের দপ্তরই হইতো কেউ যদি জিজ্ঞাসা করত। বাবাজি তুমি কি হবা কয় আমি তো দপ্তরই হইতে চাই কেন দপ্তরই হবা দপ্তরই হইলে অর্ধেক সাধারণপুরের মালিক হওয়া যায় রে বাবা তুমি কি চাকরি করবা আমি তো কবর গোর খব। কবর খুলবো কেন কবর খুললে

আট থেকে দশজন বিএনপি সর্বোচ্চ নেতা আছে যারা বিএনপি কে খোকলা করে দিচ্ছে এই আট থেকে দশজন নেতা বেগম চিয়াকে হাজতে ঢুকিয়েছে এই আট থেকে দশজন নেতা বিএনপি মূল নীতিগুলোকে একার পর এক ধ্বংস করে বিএনপি কে দল হিসাবে একটা বিধবা মহিলায় রূপান্তরিত করেছে এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাস আব্দুল আওয়াল মিন্টু আমির খুসরু মাহমুদ চৌধুরী ইকবাল হোসেন টুকু আমি ওই দুইটা বেটি আছে না এদের নামও আমার ইচ্ছা করে না সুমিন বর্তমান এবং আমি কারো নামের মধ্যে বাদ দিছি কিনা হয়তো নামগুলো আবার টান এরা এদের আমি কয়েকদিন আগে আপনাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ নিয়ে কথা বলছিলাম এদের সবার মানসিকতা বর্তমানে এই যে কোনো মূল্যে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে আমরা তো ভারতীয় যেকোনো মূল্যে প্রমাণ করতে হবে আমরা তো ভারতীয় আমরা তো ভারতীয় আবার কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিচ্ছে তখন সে কথা ইনসিস করতেছে চায় আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে অর্থাৎ আমরা জানা বাংলাদেশের রিফর্ম চাই বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই সংবিধানের পরিবর্তন করতে চাই আওয়ামী নিষিদ্ধ করতে চাই তারা বলে এরা কি চায় এরা আওয়ামী লীগ রে ভালোবাসে না একবার বলে নাই বিএনপি কে ভালোবাসে না এই কথা তুমি বলতো তাইলে দপ্তরের পুরা সুর কে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস উনি যখন বিএনপির রাজনৈতিক মিটিংয়ে যায় উনাকে যদি কেউ আমার টোটে জিজ্ঞাসা করে এই নিয়ে আন্দোলন করেন না এই নিয়ে আপনি সত্যাকা হিজরের মতো কাম করেন তখন সে কি করে জানেন বিএনপি নেতা কর্মীদের ধমক দেয় দেখেন কিভাবে ধমক দেয় মির্জা ফখরুল কারণ সে ভারতের সুপারি খাইছে ওনার ফ্যামিলিরা দ্বৈত নাগরিক ভারতের নাগরিক ওনার বউ ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক উনি নিজে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক দেখেন

নিজের কর্মীদের সাথে তারা কর্মীরা কেউ তার সাথে যায় না তার পাশে দাঁড়ায় কথা বলতে পারে না এবং এই বলদের বাচ্চা বলো তাই বলে সে সংস্কার আগে চায় এই জন্য সে লোকজনের সাথে একত্র আন্দোলন করার জন্য দুই দিন আগে এক লোকের কাছে গেছে কার কাছে গেছে রবের সাথে একটা মিটিং এ গেছে এই ব্যাক মির্জা জাফর যাওয়ার পরে

পালস বুঝে দলের নেতা কর্মীদের পালস বুঝে না জনগণের পালস বুঝে এই পালস বোঝার ক্ষমতা তার নাই এখন জন্য কিছু লোকজন আছে তারা তাদেরকে সমর্থন করে কি সমর্থন করে তাদের কথা শুনে এই গোবর খোর এই গোমূত্র খোর নোবেল বলে নভেল বিজয়ী গালি দিতে এ ধরনের সুয়ারের বাচ্চারা মির্জা ফখরুলের পিছনে দাঁড়ায় এ ধরনের সুয়ারের বাচ্চারা মির্জা আব্বাসের পাশে দাঁড়ায় এ ধরনের সুয়ারের বাচ্চারা আব্দুল্লা মির্জা আব্বাস তাদের পাশে দাঁড়ায় এবং তারা বলে তারা বিএনপি করে এখন যখন তারা বলে যে তারা বিএনপি করে দেশের জন্য রাজনীতি করে তাদের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়ায় বিএনপি কোথায় গিয়ে দাঁড়ায় আজকে বিএনপি তারা বলছে বিএনপি রিফর্ম দরকার নাই বিএনপি সব জায়গায় সবকিছু ঠিক আছে বিএনপি নির্বাচনের জন্য তৈরি তাদের রিফর্মের কোন দরকার নাই আপনাদেরকে একটা জেলার বিএনপির কথা কাহিনী শোনাবো আপনাদেরকে আমি যে কাহিনীটা হলো কুষ্টিয়া বিএনপি শুনেন কুষ্টিয়া বিএনপির অবস্থা কি দর্শকবৃন্দ এগুলো কি আমার কথা লোকজনরা বলে যে আমাদের বিরুদ্ধে কেন কথা বলে যারা চিন্তা করে আমি বিএনপির আপনাদেরকে আমি একটা কথা বুঝাই দর্শক আমি যখন মির্জা আব্বাসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি আমি যখন মির্জা ফখরুলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি আমি যখন সামাও বায়ের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি আমি যখন আবদুল্লাওয়াল মিন্টু তাবি তাওয়াল সাদেক হোসেন খোকা ইশাক তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি সালাউদ্দিনের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি আমি বিএনপির চোদ্দ উদ্ধার করি না আমি বিএনপি কে জঞ্জাল মুক্ত করার জন্য যাদেরকে গালি দেই এসব জঞ্জাল না যতক্ষণ পর্যন্ত বিএনপিতে বসে লোকজনদেরকে বলবে এই কথা পর্যন্ত বলবে আমরা তো ভারতীয় এই খাদ্যের ছেলেদের জুতা পেটা করে বিএনপি থেকে বের করতে হবে জুতা পেটা করে বিএনপি থেকে বের করতে হবে আপনারা আরো একটা কথা আপনাদেরকে মনে করাই দিতে চাই বেগম জিয়াকে যেদিন নাজিমুদ্দিন রোডের হাজতে নেওয়া হল তুমুল বেগে বিএনপি নেতা কর্মীরা ঢাকায় আসলো যে তারা এটা নিয়ে

সাদেক হোসেন খোকা তার ছেলে ইশাক না সাদেক হোসেন খোকা তখন জীবিত ছিল কিনা জানি না বা তার ছেলে ইশাক এবং অন্যান্য লোকজনরা তারা বললো কোন আন্দোলন নাই আন্দোলন করতে দেয়া হবে না দর্শক আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি বেগম জিয়াকে যখন হাজতে নেয় আমি এর আগে একদিন কথায় বলেছিলাম ঢাকায় হরতাল করতে গেলে মির্জা আব্বাসের উপরে বিএনপি নির্ভর করতো সাদেক হোসেন খোকার উপরে নির্ভর করত আবদুল্লাহ আল মিন্টুর উপরে নির্ভর করত এবং মির্জা ফখরুল কোঅর্ডিনেশনের জন্য দায়িত্ব দেয়া হতো মোহাম্মদ সালাম নামের বিএনপি আর নেতাকেও দায়িত্ব দেয়া হতো আপনাদেরকে ঠান্ডা মাথায় বলি এরা সবাই বেগম জিয়াকে বিচ্ছে করলেন বললেন কোন আন্দোলন হবে না নেতা কর্মীরা ফুসে উঠল যখন ফুসে উঠল মির্জা ফখরুলের কথা শুনেন মোয়াজ্জম হোসেনের আমেকসু মাহমুদ চৌধুরী আব্দুল আওয়াল মিন্টো সাদেক হোসেন খোকা ইশাক এরা বেগম জিয়ার মুক্তির জন্য কোন আন্দোলন করতে দেয় না বলছে আমরা হরতালের জন্য লোকজন দেব না বলছে আমরা ঢাকা এই হরতালের জন্য যত खर्चाপাতি হয় সেটা দেব না তারা দেয় না এই আন্দোলনগুলো পবকে দিয়ে করতে দেয় না এখন এই আন্দোলনগুলো যখন করতে দেয় না তখন বিএনপি লোকজনরা যখন কাটি করে এখন বলে যে আমরা তো চেষ্টা করেছি আন্দোলন করতে আমরা তো চেষ্টা করেছি আমরা খুব আন্দোলন করে এই করেছি সেই করেছি এবং তারা পক্ষতে গিয়ে বলে বিএনপি আন্দোলন করেছে বিএনপি এই করেছে বিএনপি সেই করেছে বলছে না তাদের এই কথা ঠিক আছে তারা বলছে একদিকে বলছে তারা সবকিছু করছে এবং পরবর্তীতে বলে যে আমরা এটা করছি ওইটা করছি কিন্তু মির্জা ফখরুল নিজে আবার অ্যাডমিট করেছে যে আমরা আন্দোলন করি নাই আন্দোলনের মধ্যে যাই নাই সাবজেক্টে এখন এটা নিয়ে যখন টক্স করতে গেছে বিএনপির এমপি হারুন তখন টক্স বেগম জিয়া নিজে চেয়েছেন বাহাত্তরের সংবিধানকে চুড়ে ফেলে দিতে মির্জা ফখরুল তা চায় না মির্জা আব্বাস তা চায় না জেনারেল ওয়াকারুজ্জামানের সংবিধান ফলায় দিতে তাইলে বেগম জিয়া তাইলে জিম্মি তার সে একটা জিনিস চায় তার দলের লোকজন চায় না বেগম জিয়া চান না চুপু রাষ্ট্রপতির বঙ্গভবনে বসে থাকুক কিন্তু মির্জা ফখরুল চায়